আজকের এই কথামৃত পাঠে সকলকে স্বাগত। ঠাকুরমা স্বামীজির ভক্ত যারা যুক্ত রয়েছেন আজকের অনুষ্ঠানে,
বাড়ি কই?
আমরা ঠাকুরমা স্বামীজির প্রণাম মন্ত্র দিয়ে শুরু করি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
হ্যাঁ,
আজকের কথামৃত পাঠের যে সূচিটি সেটি আমি প্রথমে বলে নিই।
এইরকম সব
মোবাইলগুলি নিশ্চয়ই সুইচ অফ করেছেন, নীরবতা বজায় রাখেন আপনারা, যেমন সেরকমভাবেই থাকবেন। আর সূচিটি আমি বলি, গত আলোচনার প্রসঙ্গ সহ সূচনা আর প্রণাম মন্ত্র। এর মধ্যে আমি প্রণাম মন্ত্র উচ্চারণ করেছি, সেটি আমি করব। তারপর গান হবে ভবসাগর তারণ কারণ হে, বিষ্ণুপদবাবু করবেন। তারপর পাঠ আছে বিথিকা দাস ম্যাডাম করবেন। তারপর গান আছে শেখর ব্যানার্জি। তারপর পাঠ আছে তারাপদ বাসানি স্যার, গান আছে দীপান্বিতা দীপ। তারপর পাঠ আছে মিনতি গিরি ম্যাডাম। তারপর গান আছে নিতাই রায়। তারপর পাঠ আছে তন্দ্রা ব্যানার্জি ম্যাডাম, গান বিষ্ণুপদ চ্যাটার্জি। তারপর পাঠ আছে অনিতা মিশ্র ম্যাডাম, গান কৃষ্ণা বরাট দিদি। তারপর পাঠ আছে দেবাশিস ঘোষ, গান নিবেদিতা গোস্বামী, পাঠ রীনা দত্ত অথবা সুমিত পাঁজা এবং সুমিত পাঁজা, গান মিতা সরকার। তারপর সবশেষে রামকৃষ্ণ শরণম সমবেতভাবে হবে। আমরা তাহলে আজকের পাঠ, আগের পাঠ একটু স্মরণ করে নিই। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। আমরা আগের পাঠে যেটুকু পড়েছি সেটা একবার স্মরণ করে নিতে পারি। এখানে ঠাকুর দক্ষিণেশ্বরে তার নিজের মন্দিরের যে তার আশ্রয়স্থল সেখানে বসে আছেন ভক্ত সমাবৃত হয়ে। শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ গোস্বামী এবং আরও অন্যান্য যারা ভক্ত তারা সেই হাটের সামনে মেঝেতে বসে আছেন, ঠাকুরের অমৃত বাণী শ্রবণ করছেন। সেখানে বিজয় প্রশ্ন করেছিলেন গতবারে, মহাশয় কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি, কেন ঈশ্বরকে দেখতে পাই না? ঠাকুর বললেন, জীবের অহংকারী মায়া, এই অহংকার সব আবরণ করে রেখেছে, আমি মোলে ঘুচিবে জঞ্জাল। যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল, তাহলে সে ব্যক্তি তো জীবন মুক্ত হয়ে গেল, তার আর ভয় নাই। মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়, যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায় তাহলে ঈশ্বর দর্শন হয় না। ঠাকুর বলেছেন যে এই অহং যাবার নয়। আমরা উপনিষদেও পড়েছি যে অহং তো আমাদের এক সূক্ষ্ম শরীরের অংশ, তাহলে যাবে কি করে? যেমন স্থূল শরীরের অংশ আমাদের এই হাত পা, তেমনি তার ভিতরে যে সূক্ষ্ম শরীরটি, যেটি আমাদের কাজটাকে পরিচালিত করছে, যে সেই সূক্ষ্ম ইন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার ইত্যাদি নিয়ে যে সূক্ষ্ম শরীর, সেটি তো আমাদের সকলেরই আছে। কাজে অহংকার তো যাবার নয়। অহংকার নিয়ে ঠাকুর যে সুন্দর একটি কথা বলেছেন যে মনে হবে যেন এই চলে গেল, আবার কিন্তু সাথে সাথে ফিরে আসবে। মানে অশ্বত্থ গাছের একটি তুলনা করেছেন যে অশ্বত্থ গাছের খেংড়ি যদি আজকে ভেঙে দাও, কালকে গিয়ে দেখবে তুমি আবার সেই জায়গায় কিন্তু গাছ গজিয়ে গেছে, অশ্বত্থ গাছ। সেরকম অহংকারও তাই, মানে যাবার নয়। তাহলে কি করে যাবে, অহংকার থেকে মুক্তি কি, তারও উপায় উনি বলছেন যে একান্ত যদি আমি যাবে না, থাক সাদা দাস আমি হয়ে, হে ঈশ্বর তুমি প্রভু আমি দাস, এইভাবে থাক। আমি দাস আমি ভক্ত, এইরূপ আমিতে দোষ নেই। তারপর আবার বিজয়কৃষ্ণ গোস্বামী প্রশ্ন করছেন এই জ্ঞানপথ আর ভক্তিপথের সম্পর্কে, যে বিজয়কৃষ্ণ গোস্বামী প্রশ্ন করছেন যারা বেদান্ত বিচার করেন তারাও তো তাকে পান। ঠাকুর বলছেন হ্যাঁ, বিচার পথেও তাকে পাওয়া যায়, একেই জ্ঞান যোগ বলে, কিন্তু বিচার পথ বড় কঠিন। কলিতে জীব অন্নগত প্রাণ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, কেমন করে বোধ হবে? সে বোধ দেহ বুদ্ধি না গেলে হয় না। আমি দেহ নই, আমি মন নই, চতুর্বিংশতি তত্ত্ব নই, আমি সুখ দুঃখের অতীত, আমার আবার রোগ শোক জরা মৃত্যু কই? এসব বোধ কলিতে হওয়া কঠিন। তাই ভক্তিযোগ কলির পক্ষে ভালো, সহজ। আজ আমরা পড়ব হ্যাঁ হ্যাঁ, বন্ধ করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে চলে চলুন, ভিতরে চলে চলুন।
কিছু নিয়ে যাবো? তোমার ব্যাগটা নিয়ে আসবে ডায়েরিটা।
এটা হবারই কথা, আজকে এটা হবারই কথা।
চলুন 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 চলুন।
হেঁটে যান।